হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো ছেলে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু সামার কালেকশন দেখাবো। 2 থেকে 6 বছর দেখুন 300 আর 350 টাকা, 300 আর 350 টাকা।
300 350 টাকা অনলি।
এই যে দেখুন 300 আর 350 টাকা। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন। এই যে 2 থেকে 6 বছর 300 আর 350।
2 থেকে 6 বছর।
এই ধরনের শার্ট যদি ব্র্যান্ডে থাকে 1000 তো হবেই মিনিমাম, কারণ সেম কোয়ালিটি সেম জিনিস। দেখুন 300 আর 350। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন।
এটা 3 থেকে 10 বছর।
এটা হচ্ছে 3 থেকে 10 বছর 350 আর 400 টাকা।
400, তিনটা কালার।
তিনটা কালার আছে, ওয়াইন কালার, কালারটা সুন্দর, তারপর আছে মেরুন কালার, খুবই সুন্দর। তো যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন।
8 থেকে 14 বছর।
8 থেকে 14 বছর 400 আর 450 টাকা। তো অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে। ওয়াও, এই প্রিন্টটা সুন্দর। 400 আর 450, 8 থেকে 14 বছর।
কলার গেঞ্জি আর কি।
এটা হচ্ছে কলার, ওই যে পোলো টাইপের যে টি-শার্ট, ফাইন ফ্যাব্রিকের মধ্যে 3 থেকে 8 বছর আপনার 300 আর 350 এক্সপোর্টের।
এটা ফাইন কাপড়ের মধ্যে, এক্সপোর্টের এগুলো, প্রত্যেকটা এক্সপোর্টের।
আচ্ছা, 300 আর
এটাও সেম প্রাইসই, 3 থেকে 8 বছর 300 আর 350 টাকা।
300 আর 350 টাকা পোলো ফ্যাব্রিকের মধ্যে।
এটা পোলো কাপড়,
300 আর 350, 300 আর 350 টাকা, 300 আর 350, 300 আর 350 টাকা।
ম্যাগি হাতা।
এটা ম্যাগি হাতার মধ্যে 6 মাস থেকে 4 বছর 180 টাকা মাত্র। গরমের জন্য বেস্ট হয়েছে দেখ, 180 টাকা মাত্র, 180 টাকা। 6 মাস থেকে 2 থেকে 8 বছর 200 টাকা এটা।
2 থেকে 8 বছর এটা। এটা 2 থেকে 8 বছর 200 টাকা এগুলো। প্রত্যেকটা এক্সপোর্টের সিএন্ডের প্রোডাক্ট এগুলো।
আচ্ছা, 200 টাকা করে 2 থেকে 8 বছর। তারপরে হচ্ছে এই যে একটা মানে প্রিন্ট অনেক আছে, এগুলো ম্যাগি হাতার।
অনেক হিউজ কালেকশন।
দেখুন এটার অনেক কালেকশন আছে, যেহেতু গরম পড়েছে এখন। 2 থেকে 8 বছর, 8 বছর 200 টাকা করে।
2 থেকে 8 বছর 200 টাকা, অনলি 200 টাকা।
কালারগুলা জাস্ট দেখেন কি সুন্দর সুন্দর কালার, মানে কালার দেখলেই মন ভরে যাবে, এত সুন্দর সুন্দর কালার রয়েছে। ওকে, 2 থেকে 8 বছর। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না কোনটা নিতে চাচ্ছেন। হ্যাঁ, কালারগুলো খুব সুন্দর।
2 থেকে 8 বছর 200 টাকা।
2 থেকে 8 বছর 200 টাকা করে।
6 থেকে 10 বছর
6 থেকে 10 বছর 200 আর 220 টাকা।
200 আর 220 টাকা।
6 থেকে 10 বছর 200 আর 220 টাকা।
200 আর 220 টাকা।
এটারও অনেক প্রিন্ট আছে।
এটা হচ্ছে 8 থেকে 16 বছর 220 আর 250 টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাবো 8 থেকে 16 বছর 220 আর 250 টাকা।
ওকে, ৮ থেকে ১৬ বছর ২২০ আর ২৫০ এক্সপোর্টের একদম ফ্রেশ প্রোডাক্ট।
প্রত্যেকটা এক্সপোর্টের কোয়ালিটি ভালো।
আপনি ব্র্যান্ডে যেগুলো পাবেন এখানে সেমগুলাই। দেখুন এক্সপোর্টের জিনিস কিন্তু একই জায়গা থেকেই আসে।
8 থেকে 16 বছর
৮ থেকে ১৬ বছর
220 আর 250 টাকা।
২২০ আর ২৫০ টাকা। তো একদম ১৬ বছর পর্যন্ত আপনি মেগি হাতার পেয়ে যাচ্ছেন ২২০ আর হচ্ছে ২৫০ টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ওকে, ৮ থেকে ১৪ বছর এটা হাফ হাতার মধ্যে ৩০০ টাকা করে, মানে হাফ হাতা যেটাকে বলে। অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের কালেকশন।
সিএনএল প্রোডাক্ট এগুলো।
ওকে,
ড্রপ শোল্ডার চাইলে আপনার
এটা হচ্ছে ড্রপ শোল্ডার, মানে একটু মনে হবে যে বড় সাইজ পড়েছে, বড় সাইজ এরকম আর কি। ৮ থেকে ১৪ বছর ২৫০ আর ৩০০।
250 আর 300 টাকা,
দেখুন এগুলোকে ড্রপ শোল্ডার বলে, এগুলো একটু ঢিলে ঢালা পড়ে, মানে একটু ওভার সাইজ টাইপের পড়ে। ড্রপ শোল্ডারের অনেক টি শার্ট। তারপর ৮ থেকে ১৪ বছর আপনার এই যে ২৫০ টাকা করে মাত্র, জ্যাক এন্ড জনসের।
250 টাকা, অনলি 250 টাকা এগুলো।
আর ওকে,
জ্যাক এন্ড জোন্সের এগুলো তিনটা কালার জ্যাক এন্ড জোন্সের।
তিনটা কালার ২৫০ করে, মাত্র ২৫০ করে। এই কালারটা অনেক সুন্দর, যারা একটু সোবার চান। তারপর যারা একটু হাঙ্কি পাঙ্কি চায়, এই যে দেখুন, এই যে
8 থেকে 14 বছর 250 টাকা।
২৫০ করে, মাত্র ২৫০ টাকা করে। ওকে, তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে।
2 থেকে 8 বছর 200 টাকা অনলি।
২ থেকে ৮ বছর ২০০ টাকা অনলি। এটা কালার ২০০ টাকা করে। টি শার্টের হিউজ কালেকশন আসছে এবার। আপনি সেম এই জিনিসগুলা বড় কোনো বাচ্চাদের যেখানে হিউজ ব্র্যান্ডের পাওয়া যায় সেখানে দেখবেন একই জিনিস দামের কত তফাৎ।
2 থেকে 8 বছর 200 টাকা অনলি।
তো আপনি এখান থেকে কষ্ট করে অনলাইনেও নিতে পারেন বা শপে এসে দেখেও নিতে পারেন। দেখুন মাত্র ২০০ টাকা করে, ২ থেকে ৮ বছর মাত্র ২০০ করে।
2 থেকে 8 বছর 200, অনলি 200।
এগুলো ব্র্যান্ডে গেলে আপনি 100% ৭০০-৮০০ টাকা তো গায়ের রেট থাকেই, মিলিয়ে নিতে পারেন। কারণ যেসব ব্র্যান্ডগুলা স্পেশালি বাচ্চাদের এক্সপোর্টের কালেকশন রাখে ওই ধরনের ব্র্যান্ডে আপনি গেলে দেখবেন। শুধু হচ্ছে এখানে লোকাল সিল দেওয়া আর ওইখানে হচ্ছে ওনাদের ট্যাগটা দেওয়া, এইটাই ডিফারেন্স, আর কোনো ডিফারেন্স নাই। যারা রেগুলার কেনাকাটা করেন নূরজাহান থেকে বা রেজা সুপার থেকে তারা হয়তো বুঝতে পারবেন। দেখুন এই কালারটা জাস্ট ওয়াও, ২ থেকে ৮ বছর মাত্র ২০০ টাকা, মাত্র ২০০ টাকা। মানে কি সুন্দর কালার এগুলা, কি বলবো। দেখুন মাত্র ২০০ টাকা করে, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওকে, মাত্র ২০০। এখন কিছু প্যান্ট দেখাই রেগুলার পরার জন্য। ৮ থেকে ১৪ বছর, এই যে ২৫০ আর ৩০০ টাকা, 3 কোয়ার্টার।
3 কোয়ার্টার এগুলো।
আর ওনাদের ফুল প্যান্টের ছবি চাইলে ছবি দিয়ে দিবে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। মাত্র ২৫০ আর ৩০০। এই যে ২৫০ আর ৩০০ টাকা করে, 3 কোয়ার্টার একদম কটনের মধ্যে রেগুলার বাসায় পরার জন্য বেস্ট কালেকশন। ওকে, খুবই নাইস কালেকশন। ওকে, ২৫০ আর ৩০০ টাকা।
তারপরে ফুল ট্রাউজারের মধ্যে এগুলা
এইবার হচ্ছে এগুলো বড় আর কি, ফুল ট্রাউজারের মধ্যে ৮ থেকে ১৪ বছর আপনার হচ্ছে ৩৫০ টাকা।
ফেক সাইজের প্রোডাক্ট এগুলো 300।
আচ্ছা, তো এগুলো সেম প্রাইস।
ফেক সাইজের প্রোডাক্ট 8 থেকে 14 বছর 350 টাকা কটন ট্রাউজার।
350 শেখ সাদির প্রোডাক্ট এটা, 350 করে।
হ্যাঁ,
এগুলো ফুল ট্রাউজার,
পিওর কটন।
8 থেকে 14 বছর, চাইলে বড়রাও পড়তে পারবে যদি একটু মানে খাটো হয়, ওই লম্বায় হয় আর কি। 350 টাকা মাত্র, 8 থেকে 14 বছর।
8 থেকে 14 বছর।
এক কালারও আছে, তারপরে হচ্ছে প্রিন্টই হয়। এগুলো বাসায় পরার জন্য একদম বেস্ট থেকে বেস্ট কালেকশন, মাত্র 350 টাকা। তো পছন্দ হলে মিস করবেন না, নিয়ে নেবেন। তাছাড়া এখানে তো হিউজ কালেকশন আছেই, আপনি ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন কি নিতে চাচ্ছেন।
ও এছাড়া ফুল প্যান্ট আছে, মেয়েদেরও ফুল প্যান্ট, ওগুলো ছবি দেওয়া যাবে।
ফুল প্যান্ট রয়েছে, ছবি চাইলে দিবে। পায়েল ফ্যাশন, এটা হচ্ছে আপনার ঢাকা কলেজের অপোজিটে, নূরজাহান মার্কেটের পাশে, রেজা সুপার মার্কেট, 39/B দোকান নাম্বার, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। আর এটা হচ্ছে ওনাদের লোকেশনটা আসার একটা সিম্পল ম্যাপের মতো করে দেওয়া, যেটা আপনি ইজিলি চিনতে পারবেন। ওকে, তো friends, keep watching my channel, take care.